ভাইঝির আশীর্বাদে অ্যাসিডের বোতল হাতে ‘অনুরক্ত’ কাকা। ভাইঝির বিয়ে কয়েকদিন পর রবিবার তার আশীর্বাদ অনুষ্ঠানে কাকা হাজির হলেন অ্যাসিড ভর্তি বোতল নিয়ে। ১৯ বছরের তরুণীর বিয়ের আগে অ্যাসিড আক্রান্ত হলেন কাকার হাতে। পুলিশ অভিযুক্তের পিছু নেওয়ায় রিভলভার বার করে তাদের দিকে গুলি চালালেন তিনি। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের ভাদোই জেলার একটি গ্রামে। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তের নাম মুকেশ। রবিবার মুকেশের দাদা ভাইয়ের বিরুদ্ধে এফআইআর দায়ের করেন। তার অভিযোগ, কন্যার আশীর্বাদ অনুষ্ঠানে এসে তার ওপর অ্যাসিড ছুঁড়ে পালিয়ে গিয়েছেন ভাই। অভিযোগ পেয়ে রবিবার রাতেই অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করে পুলিশ। গভীর রাতে মুকেশকে একটি স্টেশনের কাছে পাওয়া যায়। রেল লাইন ধরে হেঁটে যাচ্ছিলেন তিনি। পুলিশ তাকে থামতে বলায় ঘুরে তাদের দিকে গুলি চালান ওই যুবক। পাল্টা গুলি ছোড়ে পুলিশ। একটি গুলি লাগে মুকেশের পায়ে। সোমবার তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। উত্তরপ্রদেশ পুলিশ জানাচ্ছে, অভিযুক্ত খানিক সুস্থ হলেই জেরা শুরু করবে তারা। কেন এই কাণ্ড ঘটালেন মুকেশ? পুলিশ সূত্রে খবর, মুকেশ বিবাহিত এবং দুই সন্তানের বাবা। তবে তরুণী ভাইজির প্রতি অনুরক্ত তিনি। ভাইজির বিয়ে হয়ে যাবে এটা মানতে পারেননি। তাই অ্যাসিড ভর্তি একটি বোতল নিয়ে পৌঁছে গিয়েছিলেন বিয়ে বাড়িতে। তবে ঘরে ঢুকেননি তিনি। সিরিঞ্জে অ্যাসিড ভরে জানলা দিয়ে তরুণীর মুখ লক্ষ্য করে স্প্রে করেন। তরুণীর থুতনি এবং মুখের কিছু অংশ পুড়ে গিয়েছে। তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। রাতেই ছেড়ে দেওয়া হয়। অন্যদিকে স্থানীয় সূত্রে খবর, অভিযুক্ত মুকেশ আগেও নানা অপরাধমূলক কাজকর্ম করেছেন। মাস তিনেক আগে এক তরুণীকে উত্ত্যক্ত করার অভিযোগে প্রতিবেশীদের হাতে।